Kotak Mahindra bank zero balance savings account. তো Kotak Mahindra bank zero balance savings অ্যাকাউন্টের বিষয়ে আজকের ভিডিওটি। কোটাক মাহিন্দ্রা ব্যাংকে অ্যাকাউন্ট বর্তমানে অনলাইন অ্যাকাউন্ট ওপেন হচ্ছে না, কিন্তু অনলাইনে সাবমিট করলে তারপরে একটি এজেন্ট আসবে, এজেন্ট এসে তোমার অ্যাকাউন্টটি ওপেন করে দিতে দিবে। অ্যাকাউন্ট ওপেন করার আমি সম্পূর্ণ তথ্য আমি বলে দেই। কোটাক মাহিন্দ্রা ব্যাংকে এইট ওয়ান ওয়ান শুধুমাত্র যদি eight one one zero balance savings account open করতে করতে হয় তাহলে এক হাজার টাকা ইনিশিয়াল ফান্ডিং, অর্থাৎ এক হাজার টাকা সিম্পল একটি ডিপোজিট করতে হবে। তারপরে সেটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পর তুমি উইথড্র করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, জিরো ব্যালেন্স রাখো। তো সেই অ্যাকাউন্টটি অনেক ভালো account, zero balance savings account. পাসবুকও পাওয়া যায়। পাসবুক যদি অর্ডার করার যদি কোনো জানো না যে পাসবুক কীভাবে পাওয়া যায়, পাসবুক ব্যাংকের তরফ থেকে দেওয়া হবে না, কিন্তু অনলাইনে দেওয়া হবে। অনলাইন তুমি অ্যাপ্লাই করে নিতে পারো, তারপর ব্যাংকে তোমার পোস্টটা কুরিয়ার দ্বারা তোমার অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। আমি নিজে kotak mahindra bank use করতেছি, সেটি অনেক ভালো ব্যাংক। কী বলবো, আমার ব্যাংকের মধ্যে সব থেকে ভালো ব্যাংক kotak mahindra bank লাগে। সেটি ওপেন করে নিতে পারো, পাসবুকও দেয়, পাসবুক অনেক সুন্দর দিয়ে আমি সেটা দিয়ে সব কিছু কাজ চালাইতেছি। এটিএম কার্ড নিলেও হবে, না নিলেও হবে। মোবাইল ব্যাংকিং অ্যাপস যেটি আছে সেটি ওপেন করে নিয়ে তুমি তোমার সব কিছু এটিএম কার্ড এখানে মোবাইল ব্যাংকিংয়ে দেখে তুমি ফোনপে গুগল পে চালিয়ে নিতে পারো। তাই kotak mahindra bank অনেক ভালো ব্যাংক। আর কোটাক মাহিন্দ্রা ব্যাংকের আরও একটি অ্যাকাউন্টের বিষয়ে আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। তো সেটি হলো কোটাক মাহিন্দ্রা ব্যাংকের eight one one super savings account. সেটি আমি ইউজ করতেছি, কিন্তু সেটাতে ক্যাশব্যাক সব কিছু অনেক ভালো। তো আজকের ভিডিও ততক্ষণ দেখার জন্য kotak mahindra bank কোনো অসুবিধা থাকলে অ্যাক্টিভ মাসুম টেনিস মানে কমেন্ট করতে পারো, আর কোনো কনফিউশন থাকলে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেবো। তো আজকের ভিডিও ততক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Passo bem solto na festa do fim de semana.